উচ্চ মাধ্যমিক 2025 কেমিস্ট্রি পরীক্ষার্থীদের জন্য last minute সাজেশান, সমস্ত অধ্যায় থেকে একসাথে একটি মাত্র ভিডিওর মাধ্যমে তোমাদের জন্য লাস্ট এই সাজেশানটা নিয়ে আসছি। আশা করি এই সাজেশানে যদি তোমরা ঠিকঠাক করে ফলো করো, অবশ্যই তোমরা 90% অ্যাবাভ নাম্বার পাবে, আমি এই আশা একদম নিশ্চিতভাবে রাখতে পারি। কারণ এই সাজেশানের মধ্যে সমস্ত ধরনের প্রশ্ন কভার, টপিক এবং প্রশ্ন কভার করা আছে এবং কোন কোন প্রশ্ন সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটাও তোমাদের সামনে বারবার বলবো। আর এই সাজেশানের মধ্যে রয়েছে প্রথমে যে চ্যাপ্টার থেকে এমসিকিউ প্রশ্ন রয়েছে, এমসিকিউ প্লাস 1 মার্কের যে প্রশ্ন রয়েছে সেই সমস্ত প্রশ্ন কিন্তু উত্তর করা আছে। এবং এরপর যেটা 2 মার্ক বা 3 মার্কে 5 মার্কে যে প্রশ্ন করা আছে, এগুলো প্রত্যেকটা প্রশ্ন আমি ইম্পর্টেন্ট কোনো সেগুলো সব বলবো এক এক করে। এবং এই প্রশ্নের উত্তর তো আমার চ্যানেলেই তোমরা পাবে। আর চ্যানেলে কোন কোন ভিডিওতে এই প্রশ্নের উত্তরগুলো রয়েছে তোমরা সেটাও জানতে পারবে। ওকে, শুরু করা যাক। খুব গুরুত্বপূর্ণ একটা সাজেশান কেমিস্ট্রি বিষয়ে last minute সাজেশান আমি আলোচনা করব বিভিন্ন অধ্যায়তে একসাথে একটি মাত্র ভিডিওর মাধ্যমে। ওকে, প্রথমে দেখে নিচ্ছি পদার্থের কঠিন অবস্থা ইউনিট 1। এই অধ্যায় থেকে প্রথমে এমসিকিউ প্রশ্ন, তারপর 3 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে নিয়ে আসবে এক এক করে। তো এমসিকিউ প্রশ্ন কিন্তু অবশ্যই বেশি নেই, আর সিলেক্টিভ কয়েকটা প্রশ্ন রয়েছে, কিন্তু 2 ও 3 মার্কের যে প্রশ্ন রয়েছে সেগুলো কিন্তু সমস্ত টপিকের উপর ভিত্তি করে প্রশ্ন দেওয়া আছে এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো অবশ্যই তোমরা বলবো। যারা 90% স্কোর করতে তাদের জন্য এই সাজেশন কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এক নম্বর এখানে পৃষ্ঠকেন্দ্রিক ঘনক একক মোট কণার সংখ্যা, উত্তর যেগুলো রেড কালার আছে ওটা উত্তর। দেখো দেহকেন্দ্রিক ঘনক একক ফাঁকা স্থানের পরিমাণ কিন্তু পরীক্ষায় ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। দেহকেন্দ্রিক, পৃষ্ঠকেন্দ্রিক এবং হচ্ছে সরল ঘনক একক ফাঁকা স্থানের পরিমাণ কিন্তু এবারে পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। 3 নম্বর কোশ্চেন দেখো, এন সংখ্যক গোলকের ঘন সন্নিবেশ গঠনের চতুর্স্তর ফাঁকের সংখ্যা কত হয়? অবশ্যই 2n হবে। এই যে 4 নম্বরটা, এই 4 নম্বর কিন্তু এই যে এমসিকিউ প্রশ্ন কিন্তু প্রায় পরীক্ষা আসে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। 5 নম্বর পি টাইপ অর্ধপরিবাহী প্রস্তুত করে সিলিকন পদার্থ কোন মৌলটির সঙ্গে ডোপিং করতে হবে? অবশ্যই বোরনের সঙ্গে। বিসিসি একক কোষের মধ্যে উপস্থিত কণার সংখ্যা অবশ্যই 2 হবে, সি থেকে 2, বিসিসি, এফসিসি, ঠিক আছে। আর সরল একক কোষের মোট কণার সংখ্যা কিন্তু এটাও কিন্তু পরীক্ষা প্রায় এসে থাকে। যে সিস্টেমে এই A not equal to B, B not equal to C, alpha not equal to beta, not equal to gamma, not equal to 90, সেটি কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। বিসিসি ল্যাটিস কোঅর্ডিনেট সঙ্গে কিন্তু বিসিসি এফসিসির ক্ষেত্রে কোঅর্ডিনেট সংখ্যা কিন্তু ভীষণ জানতে চায়। ওকে, নিম্নে কোনটি ফেনক্যালকুলেটর দেখায় না, কোনটি ফেরোম্যাগনেটিক নয়, অ্যান্সার পরপর করে দেয়। এবার চলে এসো 3 মার্কের যে প্রশ্নগুলো পার্ট পার্ট আকার অনেক সময় আসে। স্পেস ল্যাটিস কিন্তু এবারে আমি টেস্ট পেপারে বিভিন্ন পেজে লক্ষ্য করেছি, টেস্ট পেপার লক্ষ্য থেকে বলছি স্পেস ল্যাটিস কাকে বলা হয়। 2 নম্বরে কোন ধরনের, এটা অলরেডি হলে। 3 নম্বর কোশ্চেন দেখো, সরল পৃষ্ঠকেন্দ্রিক দেহ একক কোষে কণার সংখ্যা কত হয়। 4 নম্বর প্যাকিং দক্ষতা একেবারে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। প্যাকিং দক্ষতা কাকে বলে, আর 5, 4 আর 5 সরল পৃষ্ঠকে ঘনাকে প্যাকিং দক্ষতার মান নির্ণয় করো, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। 4, 5 আর 6 এবারে পরীক্ষার জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট 4, 5, 6, এটা একটা টপিক পোর্শনের মধ্যে পড়ছে। আর স্কটকি রুটি ফেনকেল রুটি এটা একটা পোর্শন, স্কটকি রুটি ফেনকেল রুটি কী, এদের মধ্যে কী পার্থক্য রয়েছে উদাহরণ দাও, এটা একটা টপিকের মধ্যে পড়ছে। স্কটকি ফেনকেল কিন্তু এবারে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এবার ব্যাখ্যামূলক প্রশ্ন এই চ্যাপ্টার থেকে অনেক সময় এসে থাকে, জেনে নৌকে উত্তপ্ত করে হলুদ বর্ণ ধারণ করে কেন? কোশ্চেন 9, এটাও ব্যাখ্যামূলক প্রশ্ন পড়ছে। এনে বাষ্প প্রস্তুতি NaCl উত্তপ্ত করে NaCl হলুদ বর্ণের সৃষ্টি করে, এটা কিন্তু টেস্ট আমি বিভিন্ন পেজে লক্ষ্য করেছি। 8 নম্বর, 9 নম্বর, 9 নম্বর হচ্ছে ব্যাখ্যামূলক প্রশ্ন। আর 10 নম্বর, 11 নম্বর কিন্তু অনেক সময় এক মার্কে মানে বড় প্রশ্নের সঙ্গে অঙ্কের সঙ্গে এই প্রশ্ন ছোটো আকারে এসে থাকে। কোশ্চেন নাম্বার 12, অর্ধপরিবাহী বলতে কী বোঝায়, উদাহরণগুলো। অর্ধ ডোপিং বলতে কী বোঝায়, এবার টেক্সটের বিভিন্ন পেজে লক্ষ্য করছি। অর্ধ পরিবাহী ডোপিং বলতে কী বোঝায়, ফেরোম্যাগনেটিক পদার্থ কাকে বলা হয়, অ্যান্টি ফেরোম্যাগনেটিক পদার্থ কাকে বলা হয়, এদের মধ্যে উদাহরণগুলো আর সংজ্ঞাগুলো অবশ্যই মনে রাখবে। অ্যান্টি ফেরোম্যাগনেটিক কাকে বলা হয়, 14 নম্বর কোশ্চেন, 15 নম্বর, 16 নম্বর কোশ্চেন, এগুলো কিন্তু এবার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এবার গাণিতিক প্রশ্ন খুব বেশি রিপিট, গাণিতিক প্রশ্নগুলো 17, 18 আর 19 এগুলো দেখবে ভালো করে। 19 এই যে 19 যে প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ে, 19 প্রশ্নটা আর 19 নম্বর প্রশ্নটা, এবার 20 নম্বর প্রশ্ন এটা। তো এই চ্যাপ্টারের উপর অলরেডি এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে করবে। এছাড়া এই অধ্যায়ের রায়মার্টিন সিলেবাসের রায়মার্টিনের যে সাজেশন পোর্শন রয়েছে সেই ভিডিওগুলো চ্যানেলে আপলোড করা আছে, তোমরা এটার সঙ্গে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো, তাহলে একদম 100% চ্যাপ্টার সম্পূর্ণ ধারণা তৈরি হবে। ওকে, এবার ধরো দ্রবণ অধ্যায় থেকে 2 ও 3 মার্ক, এই অধ্যায় থেকে কোনো এমসিকিউ প্রশ্ন আসে না, 2 ও 3 মার্ক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি দেখে নেবো পরপর করে। দেখো দ্রবণের গাঢ়ত্ব প্রকাশ কিন্তু মোলারিটি সংজ্ঞা দাও, কোনটি উষ্ণতা নিরপেক্ষ, ভীষণ ইম্পর্টেন্ট। কোশ্চেন নাম্বার 2, এটা কিন্তু আমি টেক্সটের বিভিন্ন পেজে লক্ষ্য করেছি। N/2 H2SO4, M/2 H2 কোনটি গাঢ়ত্ব ভীষণ কেন? কোশ্চেন নাম্বার 1, 2 ভীষণ ইম্পর্টেন্ট। কোশ্চেন নাম্বার 4 কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, হেনরি সূত্র কি কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য নয়। কোশ্চেন নাম্বার 5, আদর্শ দ্রবণ গঠনের শর্তগুলি কি, আদর্শ দ্রবণ গঠনের শর্ত কি, আদর্শ দ্রবণের বৈশিষ্ট্য, আদর্শ দ্রবণের উদাহরণ মনে রাখবে। কোশ্চেন 5টা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আদর্শ দ্রবণ গঠনের শর্তগুলি কী কী, আদর্শ দ্রবণের বৈশিষ্ট্য কী, উদাহরণ কী। ওকে, কোশ্চেন 7, জলের সামান্য পরিমাণ নুন দ্রবীভূত করে স্ফুটনাঙ্ক বেড়ে যাবে। কোশ্চেন নাম্বার 10, স্ফুটনাঙ্ক উন্নয়ন সংখ্যা রাউল্টের সূত্র লেখো। এবারে কিন্তু পরীক্ষার জন্য এই প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। স্ফুটনাঙ্ক কোশ্চেন নাম্বার 10 আর কোশ্চেন নাম্বার হচ্ছে দেখে নাও 16, ভালো করে লক্ষ্য করো, কোশ্চেন নাম্বার 10 কোশ্চেন নাম্বার 16, 16 হিমাঙ্ক অবনমন সঙ্গে রাউল্ট, এই দুটো সূত্র কিন্তু এবারে পরীক্ষার জন্য 3 মার্কের প্রশ্ন জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। কোশ্চেন 11, স্ফুটনাঙ্ক ধ্রুবক কাকে বলা হয়, এটা ভালো করে দেখবে, বলতে কী বোঝায়, স্ফুটনাঙ্ক ধ্রুবক কাকে বলে, একক কী। কোশ্চেন 13, এটাও ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে সংঘ বা সমবর্তী ধর্ম কাকে বলে, উদাহরণ দাও। কোশ্চেন 14, অ্যাজিটো মিশ্রণ কাকে বলা হয়, সর্বনিম্ন সর্বনিম্ন স্ফুটনাঙ্ক বিশেষ অ্যাজিটো মিশ্রণের উদাহরণ দাও, এটাকে ভালো করে মনে রাখবে। ওকে, কোশ্চেন নাম্বার চলে আসবো, একদম চলে আসবো কোশ্চেন 20, হিমাঙ্ক রোধক দ্রবণ কাকে উদাহরণ। যারা পরীক্ষা 100% স্কোর করতে চায় তারা কিন্তু অবশ্যই প্রত্যেকটা প্রশ্ন অবশ্যই করবে। আর যারা সাজেস্টিভ করতে চায় তোমরা যেগুলো বলছি, কোশ্চেন 21, আইসোটোনিক হাইপারটোনিক হাইপারটোনিক দ্রবণ কাকে বলে, বিপরীত অভিসরণ কিন্তু এবারে পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। কোশ্চেন 24টা কিন্তু টেক্সটের বিভিন্ন পেজে আমি লক্ষ্য করছি 24 প্রশ্নটা ইম্পর্টেন্ট, 26 এই প্রশ্নটাও কিন্তু লক্ষ্য করা যায় ইম্পর্টেন্টের মধ্যে পড়ছে। আর এই অধ্যায়টা গাণিতিক প্রশ্ন অবশ্যই ভালো করে করবে। টেস্ট পার্ট থেকে আমি যে ভিডিও আপলোড করা আছে রায়বাটি সিলেবাসের উপর যে ভিডিও আপলোড করা হবে সেটা অবশ্যই দেখবে, তার অঙ্কগুলো কমপ্লিট হবে। তো এই রসায়নের ইম্পর্টেন্ট চ্যাপ্টার প্রথমে এই চ্যাপ্টার থেকে আমি এমসিকিউ প্রশ্ন থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন তোমাদের দেখিয়ে দিচ্ছি পটপট করে, জাস্ট তোমরা দেখে নাও। এরকম করছে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, দেখো 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, দেখতেই থাকো। এই প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। ওকে, এই অধ্যায় থেকে 1 মার্কের প্রশ্ন করতে, 1 মার্কের প্রশ্ন দেখতেই পাচ্ছ, 1-এর দাগ, 2-এর দাগ, এবার সিলেক্টিভ, এবার প্রায় ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং লবণ সেতু কাজ কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আপেক্ষিক পরিবেশ তুলনা পরিবেশের মধ্যে সম্পর্ক রেখো। ওকে, এই প্রশ্ন দেখতে থাকো। এরপর চলে আসো এই অধ্যায়ে কোন কোন 3 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। 3 মার্ক তোমরা জানো এই অধ্যায়তে গাণিতিক প্রশ্ন অবশ্যই পরীক্ষা করতে হয়। এই যে 2-এর দাগের প্রশ্ন, 3-এর দাগ, 4-এর দাগ, 5-এর, এটা বিভিন্ন টাইপের গাণিতিক প্রশ্ন। এই 2 4 2 3 4 5 এই যে টাইপের প্রশ্নগুলো আছে, এই টাইপের প্রশ্নগুলো যদি করো তাহলে এই ধরনের যে কোনো প্রশ্নের মধ্যে হয়তো পরীক্ষা কেমন এসে থাকে, অঙ্ক এসে থাকে। এই 2 3 4 5 ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। ওকে, কোশ্চেন নাম্বার 8, লবণ সেতু কাজ কি, লবণ সেতু কে নথি ব্যবহার করা কেন? ওকে, কোশ্চেন নাম্বার 10, কৈলাস সূত্র কিন্তু এবারে পরীক্ষার জন্য কৈলাস সূত্র দেখো এবং তার বিবৃতি করো। ওকে, 11 গাণিতিক প্রশ্নের মধ্যে পড়ছে। 11 12 কিন্তু এবারে পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এই গাণিতিক প্রশ্ন প্রায় পরীক্ষা এসে থাকে। ওকে, এবার চলে আসবো তারপরে প্রশ্ন মোটামুটি খুব বেশি ইম্পর্টেন্ট আমার মনে হচ্ছে না। এই যে কোশ্চেন নাম্বার 14, 15, 16 এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট নয়। আর কোশ্চেন নাম্বার 18 কিন্তু ইম্পর্টেন্ট, ফ্যারাডে অ্যাভোগাড্রোর সংখ্যা ইলেকট্রন আধানের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। কোশ্চেন 9টা গাণিতিক প্রশ্নের মধ্যে পড়ছে। আর এই অধ্যায় রায়মাটির সিলেবাসের উপর যে ভিডিওগুলো আপলোড করা আছে সাজেশনে, সেই ভিডিওটা অবশ্যই ভিডিওর সঙ্গে দেখে নেবে উপরে। ওকে, এবার চলে ইম্পর্টেন্ট অধ্যায় ইউনিট 4 রাসায়নিক গতিবিধি। এই অধ্যায় থেকে ডাইরেক্ট 7 নম্বর পরীক্ষা আসে, 7 নম্বর ভুলবো না, 5 নম্বর এই অধ্যায় থেকে পরীক্ষা প্রশ্ন। এই অধ্যায়ে কোনো রকম এমসিকিউ বা 1 মার্ক প্রশ্ন আসে না। ওকে, এখন চলেছে বিক্রিয়া, তাৎক্ষণিক বিক্রিয়া বলতে কী বোঝায়, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। কোশ্চেন 2 বিক্রিয়া হার, বিক্রিয়া হার ধ্রুবক সংজ্ঞা এবং এদের পার্থক্য এন কমে বিক্রিয়া উদাহরণ দাও, বা এই যে 3 4 পরীক্ষা, 3 4 পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার একটা বিক্রিয়া ক্রম আণবিকতার সংজ্ঞা লেখো এবং পার্থক্য কোশ্চেন নাম্বার 5 কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কোশ্চেন নাম্বার 6, একটা বিক্রিয়া শূন্য কমার আণবিকতা কি শূন্য হবে? কোশ্চেন নাম্বার 7 ভবন, কোশ্চেন 8, কোশ্চেন 9। এবার চলে এসো প্রথম কোশ্চেন নাম্বার 10, প্রথম ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে অর্ধেক রাশিমালা নির্ণয় করো। 11 দেখো প্রথম ক্রম বিক্রিয়া অর্ধেক অর্ধেক প্রাথমিক গাঢ়ত্বের উপর নির্ভরশীল নয়, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ে 11 আর 12, ঠিক আছে। দেখাও যায় প্রথম ক্রম বিক্রিয়া সম্পূর্ণ অসীম সময়ের প্রয়োজন। ওকে, লিখতে থাকো পরপর। শূন্য ক্রম বিক্রিয়া টি আপনি প্রাথমিক গাঢ়ত্বের উপর নির্ভর করে। কোশ্চেন 21, সক্রিয়করণ শক্তি আরহেনিয়াস সমীকরণে লেখো। কোশ্চেন নাম্বার 5 চলে আসে পৃষ্ঠতলের রসায়ন। পৃষ্ঠতলের রসায়ন তোমরা জানো। এবার এমসিকিউ প্রশ্ন করতে একটা 1 মার্কের প্রশ্ন এবং 2 মার্কের প্রশ্ন করে। এমসিকিউ প্রশ্ন পরপর দেওয়া আছে, দেখে নেবে, তো অ্যান্সারগুলো দেখবে অবশ্যই। যারা চ্যানেলে মেম্বারশিপ না তারা তো ভিডিওগুলো কমিউনিটি পোর্শন থেকে ডাউনলোড করতে হবে। যারা অবশ্যই চ্যানেল membership নেবে না তারা কিন্তু এখানে জাস্ট স্ক্রল করে তোমার দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে, দেখে নিয়ে অ্যান্সারগুলো সাধারণত কপি করে নেবে বা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ওকে, সল ও জেলের মধ্যে পার্থক্য কী, গোল্ড সল এনএসি যোগ করলে কী ঘটে, সংরক্ষক কলের উদাহরণ দাও। ওকে, দেখতে থাকো পরপর কিন্তু তোমাদের জন্য নিয়ে আসছি এগুলো। দেখো গাণিত 2 নম্বর প্রশ্ন একদম সিলেক্টিভ, খুব অল্পই প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলো করো মন দিয়ে ভালো করে দেখে যদি করতে পারো তাহলে কিন্তু পরীক্ষায় এই ধরনের প্রশ্নগুলোর মধ্যে থেকেই তাহলে পরীক্ষা কমন এসে থাকে। আমি নিশ্চিতভাবে তোমাদের বলতে পারি এই ধরনের প্রশ্ন যে রয়েছে এই প্রশ্নগুলো থেকে অবশ্যই তোমরা 100% কমন পায় পরীক্ষা আশা করা যায়। ওকে, এবার চলে আসবো আমি ধাতুবিদ্যা অধ্যায় থেকে। একদম সিলেক্টিভ প্রশ্ন দেওয়া আছে, 2-এর দাগ, 3-এর দাগ, 4-এর দাগ, 5, 6, 7 কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, 8 ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে, 12, 14, ঠিক আছে, 50 অ্যানোন মার্ক, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। এবার চলে 19, 21, 23, ঠিক আছে। এবার চলে এসেছে পি ব্লক। পি ব্লক অধ্যায় থেকে তোমরা জানো পি ব্লক ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এমসিকিউ প্রশ্ন এবং এমসিকিউ প্রশ্ন একটি এবং আরও যে 2 মার্কের প্রশ্ন রয়েছে, 3 মার্কের, 5 মার্কের প্রশ্ন রয়েছে, এইগুলো প্রায় হচ্ছে 7-8 নম্বর এই অধ্যায় থেকে অবশ্যই পরীক্ষা করতে হবে। প্রথমে এমসিকিউ গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন দেখে নেবো। এরপর আসবো দেখো, এরপর রয়েছে হচ্ছে ব্যাখ্যামূলক, কারণ পি ব্লক গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে পড়ছে। তোমার একদম সিলেক্টিভ যে প্রশ্নগুলো রয়েছে একদম বাছাই করে প্রশ্ন, আমার দীর্ঘ অভিজ্ঞতা এবং টেস্ট পেপার বিভিন্ন পেজ থেকে সাজেশন তৈরি করা হয়, সাজেশানে তৈরি করা হয়েছে। ওকে, এখানে প্রত্যেক যে ব্যাখ্যামূলক প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্ন ভালো করে মন দিয়ে করবে, কোনো প্রশ্ন ছাড়বে না, কোনো প্রশ্ন ছাড়লে কিন্তু হবে না, অবশ্যই প্রত্যেকটা প্রশ্ন মন দিয়ে ভালো করে করবে। ওকে, একদম কোনো প্রশ্ন কিন্তু মন ছাড়বে না, সব প্রশ্ন মন দিয়ে করবে। নির্দেশ অনুযায়ী জ্যামিতিক গঠন লেখো। এবার চলেছে ডিওএফ ব্লক। তোমরা জানো ডিওএফ ব্লক গুরুত্বপূর্ণ, এই অধ্যায় থেকে এমসিকিউ প্রশ্ন 1 মার্কের প্রশ্ন এবং 3 মার্কের প্রশ্ন করতে হয়। দেখো প্রথমে রয়েছে এমসিকিউ প্রশ্নগুলো দেখে নাও, পরপর করে এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে। এবার 1 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখতেই পাচ্ছ, 1 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, ঠিক আছে। এবার চলে আসবে 3 মার্ক গুরুত্বপূর্ণ, ল্যান্থানাইড সংকোচের কাজ কি, 1 2, 3, 4, ঠিক আছে, 7 ভীষণ ইম্পর্টেন্ট, আর 9, ঠিক আছে, 11, 12, 13 কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, 14, 15, ঠিক আছে, 16, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। এবার কী ঘটে সমীকরণ, কী ঘটে সমীকরণ সঙ্গে এখানে বিক্রিয়া কয়েকটা দেওয়া আছে। এবার চলেছে সবর্গ বা জটিল যৌগ, এটাও ইম্পর্টেন্ট প্রশ্নের অধ্যায়ের মধ্যে পড়ছে। প্রথমে থেকে এমসিকিউ প্রশ্ন রয়েছে, এমসিকিউ প্রশ্নের পর আমি দেখে নেবো এক এক করে। বড় প্রশ্ন দেখতেই পাচ্ছ, বড় প্রশ্ন যোজ্যতা ভিভিডি অনুযায়ী নিম্ন যৌগগুলির জ্যামিতিক গঠন চুম্বকীয় ধর্ম ব্যাখ্যা করো, কারণ সব ব্যাখ্যা রয়েছে। কোশ্চেন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, আইসোমারগুলি লেখো, আইইউপ্যাক নাম, জানাশোনা গণনা। এবার চলেছে অর্গানিক চলে এলাম, হ্যালো অ্যালকিন হ্যালো অ্যালিন সব। প্রথমে এখানে এমসিকিউ প্রশ্নগুলো দেখবে এক এক করে, এমসিকিউ প্রশ্ন দেখা চলে আসবো। দেখো গুরুত্বপূর্ণ ব্যাখ্যামূলক প্রশ্নের মধ্যে রয়েছে, দেখো এই প্রশ্নগুলো অবশ্যই কিন্তু মন দিয়ে ভালো করে করবে। ওকে, চলে আসবো, রূপান্তর করা রয়েছে।
এবার অ্যালকোহল ফেনল অধ্যায়, দেখো অ্যালকোহল ফেনল অধ্যায় প্রথমে চলে আসবো। এমসিকিউ প্রশ্ন রয়েছে, এমসিকিউ প্রশ্ন দেখে নেব এক এক করে। এমসিকিউ 3 মার্কের প্রশ্ন রূপান্তর, এই রূপান্তরগুলো কিন্তু যেগুলো রূপান্তর করে অবশ্যই ভালো করে রেডি করে নেবে। ওকে, পার্থক্য নিরূপণ করে আসো, ফেনল আম্লিক ইথানল নয় কেন, অর্থনৈতিক ফেনল অপেক্ষা আম্লিকতা ফেনল থেকে বেশি হয় কেন, ঠিক আছে, ব্রোমিন জলের সঙ্গে ফেনলকে টাইপ অফ ফেনল উৎপন্ন করে। ওকে, এখানে দেখে গুরুত্বপূর্ণ প্রশ্ন পরপর স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। ওকে, এবার চলে এসো এই অধ্যায় এবিসিডি শোনা, এখানে একদম সিলেক্টিভ এবিসিডি প্রশ্নগুলো রেখেছে। এই প্রশ্নগুলো, এই যে স্টার চিহ্ন দেওয়া আছে এই প্রশ্নগুলো করো, তাহলে এবিসিডি যে কোনো প্রশ্ন কিন্তু অনায়াসে তোমার পরীক্ষা করতে পারবে। ওকে, এবার চলে এসো এই অধ্যায় থেকে পরে নেক্সট অ্যালডিহাইড কিটোন অধ্যায়, প্রথমে এমসিকিউ প্রশ্ন দেখবেন পরপর আছে, ঠিক আছে। যারা মেম্বারশিপ নেবে অবশ্যই মেম্বারশিপ নিয়ে প্রশ্ন ডাউনলোড করতে পারবে। সম্ভাব্য প্রশ্নগুলো দেখে নাও, ক্লিমেনসন বিক্রিয়া পার্থক্য নিরূপণ করো, কী ঘটে সমীকরণ দেখো, কীভাবে পরিবর্তন করো দেখে নাও, কীভাবে পরিবর্তন ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবার চলে এসো এবিসিডি শনাক্ত করো, এই অধ্যায়টি এবিসিডি শনাক্ত করা ইম্পর্টেন্ট পোর্শনের মধ্যে পড়ছে। এবিসিডি শনাক্ত করো, একদম সিলেক্টিভ প্রশ্ন করে দেওয়া আছে, ভালো করে দেখে ভালো করে। নেক্সট চলে এসো নাইট্রোজেন করে জৈব রসায়ন, প্রথমে এমসিকিউ প্রশ্ন আছে, এখন রেড কালি করা আছে অ্যান্সার। তারপর চলো 3 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন, একদম সিলেক্টিভ 3 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে, এগুলো করো ভালো করে। এবার অধ্যায় থেকে এবিসিডি শনাক্তকরণ দেখো, এই যে এবিসিডি শনাক্তকরণ এগুলোই করো, এগুলোই করলে কিন্তু এগুলোর মধ্যে থেকেই কমন আসে বলা যায়। ওকে, নেক্সট চলে আসবো, দেখো এই যে রূপান্তর করে, এই যে রয়েছে এগুলোই করো, এগুলো করলেই পারবে। এবার জীব অনুষম চলে এসে প্রথমে এমসিকিউ প্রশ্ন রয়েছে, এমসিকিউ প্রশ্ন রয়েছে। তারপর দেখো 3 মার্কের সম্ভাব্য প্রশ্নগুলো দেখে নাও, পরপর আছে রয়েছে অবশ্যই 3 মার্কের সম্ভাব্য প্রশ্ন। এবার চলে পলিমার অধ্যায়, গুরুত্বপূর্ণ অধ্যায় পলিমার, প্রথম এমসিকিউ প্রশ্ন, এরপর দেখে নেবো চলে এসো। এরপর হচ্ছে 2 মার্কের প্রশ্ন দেখো, 2 মার্কের এখন সিলেক্টেড কিছু প্রশ্ন রয়েছে, এইগুলো পড়ো, কারণ এইগুলো করে কিন্তু পুরো চ্যাপ্টার কভার হবে।